আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো টাঙ্গাইল জেলার ঘাটাইল থানার কদমতলী গরুর হাট। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবারে এই হাটটি বসে। আজ হলো আঠারোই মে দুই হাজার পঁচিশ রোজ রবিবার। আমরা যেহেতু সামনে কুরবানি ঈদ, কুরবানি ঈদকে টার্গেট করে আমরা আপনাদেরকে এই কদমতলী গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করব আসলেই খামার উপযোগী এবং কুরবানির টার্গেটে ষাঁড় গরুগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। আমরা এই পাশে কয়েকটি গরু দেখাবো এবং গরুর দাম জানাবো। আমরা গরুওয়ালা ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো। ভাই গরুটার কেমন দাম চাচ্ছেন ভাই?
আমরা একশো পঁচাত্তর দাম যাচ্ছি।
এক লক্ষ পঁচাত্তর দাম চাচ্ছেন।
জি,
গরুটা কয় দাঁত বয়স ভাই?
এটা চার দাঁত,
চার দাঁত বয়স। ওজন কয়টা হবে ভাই?
ওজন ছয়টার কাছাকাছি হবে আর কি, ছয় মনের কাছাকাছি।
প্রায় ছয় মনের কাছাকাছি। আজকে কাস্টমারে কি দাম টাম দিতেছে?
হ্যাঁ, দাম বলতেছে
কত টাকা দাম দিতেছে ভাই?
পাঁচচল্লিশ হাজার দাম বলছে।
একশো পাঁচচল্লিশ,
হ্যাঁ, পাঁচচল্লিশ দেড়শো এরকমই আর কি।
দেড়শো পাঁচচল্লিশ। আপনার টার্গেট কি একটু উপরে? পঞ্চাশের উপরে?
আমার টার্গেট হ্যাঁ পঞ্চাশের উপরে,
পঞ্চাশের উপরে। দর্শক দেখেন এই সুন্দর গরুটা ভাই এক লক্ষ পঞ্চাশের উপরে হইলে বিক্রি করতে চায়। ভাই ঈদের কি বেচা বিক্রি শুরু হয়েছে?
হালকা পাতলা আর কি, ব্যাপারীটা কিনতেছে
হালকা ব্যাপারীরা কিনতেছে, কিন্তু ওইভাবে লাগে নাই, গৃহস্থরা ওইভাবে কিনা কিনা শুরু করে নাই না?
না, গৃহস্থরা কিনা সারে নাই।
ওকে ভাই ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি কদমতলী গরুর হাটে কিছু কুরবানির টার্গেটে ষাঁড় গরু, এই গরুগুলো আসলেই কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। ভাই আপনার গরুটা চাওয়া দাম কত ভাই?
পঁচিশ হাজার।
একশো পঁচিশ। দাঁত কয়টা হয়েছে ভাই?
একশো পঁচিশ, দাঁতে নাই,
এখনো দাঁতে নাই। ওজন দাদা কয় মন হবে একটা ধারণা দেন তো ভাই?
সাড়ে চার মন
সাড়ে চার মন। আজকে কাস্টমারে কি দাম দর বলতেছে?
বলতেছে, পাঁচ হাজার ছয় হাজার
কত টাকা দাম পাইছেন ভাই? এক লক্ষ পাঁচ ছয়। দর্শক দেখেন এই সুন্দর গরুটা এক লক্ষ পাঁচ ছয় হাজার টাকা ভাই দাম পাইছে। ভাই কি টার্গেট একটু উপরে নাকি ভাই?
উপরে
একটু উপরে। আজকে বাজারটা কেমন একটু জানাবেন?
বাজারওয়ালা
বাজার ভালো? মন করা কত টাকা চলতেছে দাদা ভাই?
সাতাশ।
সাতাশ। দর্শক ভাই বলতেছে বাজারটা মোটামুটি ভালো। আমরা আরো কিছু কয়েকটি গরুওয়ালার সাথে কথা বলবো, দেখি মূলত আসলে এই বাজারটা কেমন তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। চাচা কত চাইলেন গরুটা?
সালাম পঁচিশ,
এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছে ভাইজান। ভাই ওজন কয়টা হবে দাদা ভাই?
চারটার উপরে, সাড়ে চারটে
সাড়ে চারটা হবে। আজকে কাস্টমারে কি দাম দর বলতেছে?
বলছে, পাঁচ হাজার একশো পাঁচ।
কত টাকা দাম বলছে ভাই? এক লক্ষ পাঁচ।
দর্শক দেখেন এই সুন্দর গরুটা এক লক্ষ পাঁচ হাজার টাকা আজকে দাম ভাই দাম পাইছে। ভাইজান, এখন যে বাজারটা আছে কুরবানি ঘনায় আসলে একটু দাম বাড়বে না কমার সম্ভাবনা আছে, কি মনে করেন? আপনারা তো ব্যবসা করেন ভাই,
না দাদা, এটা দাদা বলা যায় না, তবে বাড়তে পারে আর কি।
একটু একটু বাড়বে তাই না? ওকে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
কদমতলী গরুর হাট থেকে বেশ সুন্দর সুন্দর কুরবানির উপযোগী কুরবানির টার্গেটে ষাঁড় গরু আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। ভাইজান, কত দাম চাচ্ছেন গরুটার?
এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো।
জি, চারটা।
দাঁত কয়টা হয়েছে? দাঁত হয়েছে চারটা। আহ কাস্টমারে আজকে কেমন দাম দিতেছে ভাইজান?
একশো দাম দিতেছে, একশো দাম দিতেছে।
হ্যাঁ, একশো। দর্শক দেখেন এক লক্ষ টাকা আজকে ভাই এই গরুটার দাম পাইতেছে কদমতলী হাট থেকে। আমরা এই পাশের একটি সুন্দর একটি গরু দেখাবো, দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাইজান, কত দাম চাচ্ছেন গরুটার?
এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ। দাঁত হয়েছে ভাই?
না না দাদা,
এখনো দাঁত হয়নি। আজকে কাস্টমারে কেমন দাম বলছে ভাইজান?
বলছে ভালোই, পনেরো পনেরো মতো বলছে।
কত টাকা পাইছেন? একশো পনেরো দাম পাইছেন। আপনাদের নিয়ত কেমন ভাই?
নিয়ত আছে বেশি, যত বেশি বেশি।
একটু উপরে বেচার নিয়ত আছে। এটা কি পালের গরু ভাই?
হ্যাঁ, পালে করে হয়, পালে
এটা তো ভাই কুরবানিতে বেচলে আর একটু ভালো দাম পাইতেন ভাই,
টাকার প্রয়োজন তো, এই জন্য।
এখন প্রয়োজন এই জন্য বিক্রি করতেছেন। ওকে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। কথা বলবো ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম।
গরুটার কেমন দাম চাচ্ছেন?
একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। দাঁত কয়টা হয়েছে?
চারটা।
চার দাঁত, একশো পঁয়ত্রিশ চাওয়া। ওজন দাদা কয়টা হয়েছে ভাই?
ওজন এটা চারটা
চার মণ ওজন হবে। আজকে কাস্টমারে কি দাম দিতেছে?
দিছে, পনেরো দিছে।
পনেরো দাম দিছে, এক লক্ষ পনেরো। আপনার টার্গেট কেমন ভাইজান? বিশের মতো হইলে বিক্রি করতেন। দর্শক দেখেন এক লক্ষ বিশ হাজার টাকা হইলে ভাইজান গরুটা বিক্রি করতে চায়। ভাইজান গরুটার কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
এক লাখ পঁচিশ।
একশো পঁচিশ। দাঁত কয়টা হয়েছে দাদা ভাই?
দাঁতে নাই,
এখনো দাঁতে নাই। আনুমানিক ওজন কয়টা হবে দাদা? তিনটার উপরে হবে?
সাত তিনটে।
সাড়ে তিনটা। আজকে কাস্টমারে কেমন দাম বলছে ভাইজান?
একশো পাঁচ সাত দশ এইরকম, দশের উপরে
সর্বোচ্চ একশো দশ পাইছেন। ভাইজান এখন গরুগুলার যে দাম, ঈদের মধ্যে আর একটু বাড়বে না ভাই?
বাড়বে।
আর একটু বাড়বে। গরু প্রতি কত টাকা বাড়ার সম্ভাবনা আছে?
ওরা ঠিক নাই, বাজারে বাড়লে আর দশ বিশ ব্যাপারই।
বিশ হাজারও বাড়তে পারে, তাই না? চাহিদার উপরে।
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি টাঙ্গাইল জেলার ঘাটাইল থানার কদমতলী গরুর হাট। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবারে হাটটি বসে, সকাল দশটা হইতে শুরু হয়, সন্ধ্যা পর্যন্ত হাট চলে। এই হাটে গরুপতি ভাই, এই হাটে হাসিল কত, রওনা কত গরুপতি?
চারশো চারশো
চারশো টাকা রওনা এই হাটে। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো, দেখি ভাই কেমন দাম চাচ্ছে। ভাইয়া কত চাচ্ছেন?
চাইছি ভাই দশ হাজার।
একশো দশ। দাঁত হইছে?
হ্যাঁ, দুই দাঁত।
দাঁত হইছে দুইটা।
এটা ওজন কয়টা হবে ভাইজান? সাড়ে তিনটা হবে?
সাড়ে হ্যাঁ সাড়ে তিন মনে হবো।
সাড়ে তিন মণ ওজন হবে। আজকে কাস্টমারে কেমন দাম দিতেছে ভাইজান?
নব্বই পঁচানব্বই।
নব্বই থেকে পঁচানব্বই। দর্শক দেখেন এই সুন্দর গরুটা ভাই শুধু নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা দাম পাইছে। আমরা আপনাদেরকে এই পাশের একটি গরু আছে দেখেন, এক জোড়া সুন্দর গরু, এই এক জোড়া গরুর আমরা দাম জানানোর চেষ্টা করবো। এই পাশে মুরব্বী আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন মুরব্বী?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এটা কি জাতের গরু মুরব্বী? দেশাল?
দেশাল।
দেশাল। দাঁত কয়টা?
দুইটা।
দাঁত দুইটা। কত দাম চাচ্ছেন মুরব্বী?
এর দাম চাই দেড় লাখ।
দেড় লক্ষ চাওয়া দাম। এটা আপনার ওজন কয়টা হবে বাবাজি?
সাড়ে চারটা হবে।
সাড়ে চারটা। আজকে কাস্টমারে কি দাম দিতেছে?
না হবে এলাম।
হবাই এলেন, এখনো কেউ দাম দেয় নাই।
না না,
আচ্ছা, আপনার কেমন নিয়ত চাচা, কত হইলে বিক্রি করতেন একটু আমাদেরকে বলেন?
পঁয়ত্রিশ হলে বেশি।
একশো পঁয়ত্রিশ হলে বিক্রি করতেন। আর এই পাশের গরুটা, এই পাশের গরুটা কত হইলে বিক্রি করতেন?
ও ওটা একশো পঁচিশ হলে বিক্রি করুন।
একশো পঁচিশ হইলে বিক্রি করতেন। ওইটা কয় মণ ওজন হবে চাচা?
চার মন হবে।
চার মণ হবে। এটা সাড়ে চার মণ, এটা চার মণ না?
হ্যাঁ হ্যাঁ।
এগুলা ওটা দাঁতছে চাচা?
হুম, দুই দাঁত।
ওটা দুই দাঁত। চাচা আপনারা তো ব্যবসা করেন, মূলত এখন যে বাজারটা আছে কুরবানিতে কি এই বাজারটা থাকবে না কমবে চাচা?
হ্যাঁ হ্যাঁ। এটা বলা যাবে না, এটা বলা কাঁচামালের বাজার তো, এটা কাঁচা কমে না, বাড়েই, বাড়বো,
হ্যাঁ, তারপরেও একটু বেশি হবে তো স্বাভাবিক। আচ্ছা, তারপরও কোনোদিন তো কমে না চাচা, বাড়েই তাই না? কিন্তু সর্বোচ্চ বাজার না থাকলেও মিডিয়াম বাজার থাকলে তারপরে একটু বাড়বে আসছে না?
বাড়বে একটু।
অসংখ্য ধন্যবাদ চাচা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি কদমতলী গরুর হাট থেকে বেশ সুন্দর সুন্দর কিছু গরুর দাম। এই গরুগুলো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। ভাই আপনারটা চাওয়া দাম কত দাদা?
দা চাওয়া দাম চাইতেছে এক লাখ পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। দাঁত কয়টা হয়েছে ভাইয়া?
দুই দাঁত।
দাঁত দুইটা। আজকে কাস্টমারে কেমন দাম দিতেছে ভাইজান?
এক লাখ পাঁচ, এক লাখ দশ বললো।
এক লক্ষ সর্বোচ্চ দশ বলছে। এটার অনুমান আনুমানিক ওজন কয়টা হবে দাদা? চারটা হবে না কম হবে?
হ্যাঁ, চারটার উপরে হবো।
উপরে হবে না? চারটার উপরে হওয়ার কথা না দাদা, ধরেন চার মণি হইল, চার মণ হওয়ার কথা তাই না?
না, চার মনের উপরে হবে।
আপনার ধারণা একটু উপরে হবে, কিন্তু আমার ধারণা যে মন চারিটা হইতে পারে আর কি।
হুম
একশো দশ পাইছেন না?
হুম।
আচ্ছা ভাই ধন্যবাদ, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক আমরা আপনাদেরকে কদমতলী গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি। আসলেই সামনে যেহেতু কুরবানি ঈদ, কুরবানি ঈদকে টার্গেট করে আসলেই এই খামার উপযোগী ষাঁড় গরুগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে দেখা দেখি হচ্ছে সম্ভবত, দেখি ভাইয়ের কাছে দাম জানবো। ভাই কত চাচ্ছেন?
দাম চাই ভাই পঁচানব্বই,
পঁচানব্বই। দাঁত কয়টা হয়েছে?
দুইটা
দাঁত হয়েছে দুইটা। আজকে কাস্টমারে কেমন দাম দিতেছে ভাই?
পঁচাশি, ছিয়াশি, সাতাশি তুরি পাইছি।
সর্বোচ্চ সপ্তাশি পর্যন্ত দাম পাইছেন।
হ্যাঁ পাইছি।
এটার ওজনের একটা আইডিয়া দেন তো দাদা, তিন মণ হবে?
তিন মন না যাই পারবো না,
একটু কম কম হওয়ার সম্ভাবনা আছে না?
কম হবে না।
তার আপনার কি মনে হয় তিন মণি হবে?
তিন মনে হবে।
আজকাল সর্বোচ্চ সপ্তাশি হাজার টাকা দাম দিছে। অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কদমতলী গরুর হাট থেকে বেশ সুন্দর সুন্দর কিছু কুরবানির টার্গেটে ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই দেশি এবং উন্নত জাতের ষাঁড় গরুগুলো আমরা দেখানোর চেষ্টা করতেছি। ভাইয়া কত চাইলেন দাদা ভাই?
দাম চাইলাম একশো দশ।
একশো দশ। এই গরুটা কয় দাঁত বয়স ভাই?
দাঁতটা হারে নাই ভাই, দাঁত না
দাঁতে দাঁতে সারে নাই। এটা ওজন কয়টা হবে ভাইজান আনুমানিক?
ওজন তিন মন দশ স্যার
তিন মণ দশ কেজি। আজকে কি কাস্টমারের দাম দর বলতেছে ভাই?
বলতেছে আশি পঁচাশি।
আশি থেকে পঁচাশি হাজার টাকা দাম বলতেছে। দর্শক দেখেন এই সুন্দর গরুটা ভাই আশি থেকে পঁচাশি হাজার টাকা আজকে কদমতলী হাট থেকে দাম পাইতেছে। আর ভাই এই পাশের দেশিটা ভাই
এটা দাম চাই একশো দশ।
একশো দশ। এটা দাঁত হয়েছে?
না, এটা দাঁতা নাই।
এটা দাঁত হয় নাই ভাই, একটু সরেন দাদা ভাই, এটা দাঁত হয় নাই। এটা কয় মন? ওটার চেয়ে ওজন কম হবে না বেশি হবে?
না, এটা বেশি হবে, সাড়ে তিন মন।
বেশি হবে। এটা কতটুকু হবে?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মন। আজকে কত দাম পাইছেন দাদা?
নব্বই দাম পাইছি।
নব্বই দাম পাইছেন। আজকে যে দামগুলো পাইতেছেন লাভের লসে আছে না কোনটা আছে ভাই?
লস আছে ভাই, মেলা লস আছে ভাই।
লসে আছেন? বাজারটা খুব একটা ভালো না।
হ্যাঁ ভালো না, কাস্টমার নাই, কাস্টমার খুব কম।
আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ। কাস্টমার নাই, কেনাল ধরে নাই তাই না?
হ্যাঁ কেনাল ধরেন না, না যা দিয়ে একটা নিতে, দিয়ে একটা যা নিতেছে ব্যবহারে নিতেছে।
গৃহস্থরাতে কেনাল ধরে নাই, শুধু ব্যাপারীরা কিনতেছে, ব্যাপারীরা। অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। এটি হলো টাঙ্গাইল জেলার ঘাটাইল থানার কদমতলী গরুর হাট। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবারে হাটটি বসে। সকাল দশটা হইতে শুরু হয়, সন্ধ্যা পর্যন্ত হাট চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো চারশো টাকা। বন্ধুরা, যেহেতু সামনে কুরবানি ঈদ, কুরবানি ঈদকে টার্গেট করে এই হাটে কিন্তু আসলে প্রচুর গরু বেচা বিক্রি হয়, প্রচুর গরু আমদানি হয়। যেহেতু সামনে বেশ কিছুদিন আছে কুরবানির, সেজন্য কিন্তু আমদানিটা ওই রকমভাবে হয় নাই, বেচা বিক্রিটাও ওইভাবে শুরু হয় নাই। শুধু আপনার ব্যাপারীরা কিছু গরু কিনতেছে, গৃহস্থরা এখনো কেনা ধরে নাই। তো আমরা আপনাদেরকে গরুর দাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।